নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অনেকদিন কিন্তু পরে চলে এসেছি আমরা একটা নতুন কিছু করতে। মোহন ভাই, কি করতে এসেছি বলো?
একদম আজকে যাব এক গায়ে জাল টানতে।
বন্ধুরা বুঝতেই পারছো, অনেকদিন আগে একবার এক জাল টেনেছিলাম, সেখানে কিন্তু প্রচুর চিংড়ি মাছ পেয়েছিলাম। আর আজকে কিসের গুণ কাকা?
আজকে ওই চতুর্দশী গোল।
আচ্ছা, চতুর্দশীর গুণ। চতুর্দশীর গুণে কিন্তু বড় বড় মাছ হয়। আর আজকে আমার সাথে আছে একদম একটা হ্যান্ডসাম দাদা, দীপঙ্কর দা।
না না, সে আমি আগেও এসেছি এদের সঙ্গে।
দাদা অনেকবার এসেছে আর দাদা থাকছে আমাদের সাথে।
চলো, আজকে তো অনেক এনজয় করবো আমরা, নতুন নতুন মাছ ধরবো, চলুন দেখি।
তো বন্ধু একদম চলো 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 চলো, লাগাও, ধাক্কা লাগাও।
ওরে এই হাইসা মারো,
জল লাগা কে,
হাইয়া।
আমাকে নৌকা থেকে আজকে লোক বেশি হয়ে গেছে, নৌকা এখন কান্দা করে নিয়ে যাবে নাকি মোহন ভাই?
হ্যাঁ, আস্তে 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 তুই ছাড় দাও।
নিয়ে আসো, আমাদেরও নাও নাকি।
আরে হ্যাঁ নেবো তো, সবাই তো নেবো। সবাই না হলে মাছ ধরবো কি করে? একা একা মাছ ধরা যায়?
আসো, জ্বর হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ ওটো ওটো।
না দাদা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
চলো
মোহন ভাই দাদা জোরে পাই দাও, জোরে পাই দাও, যাই কিন্তু টাইম পাবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জ্বর দাও, জ্বরের জল কি স্পিডে ঢুকছে দেখো জ্বরের জল।
জলদি জলদি করে যেতে হবে কিন্তু।
চলো চলো,
বন্ধুরা বইটা কিন্তু ধরে নিয়েছি, আর টুকটুক করে মাছ দিতে দিতে কিন্তু চলে যাবো আমাদের জায়গায়।
টুকটুক করে না, জোরে বাও।
আরে হ্যাঁ সেই জোরে জোরে তুমি টানছো তো, তুমি কি কম জোরে টানছো নাকি?
বন্ধুরা জাল কিন্তু বের করে নিয়েছে, আমরা কিন্তু আমাদের গন্তব্যে যেতে পারিনি, কেননা আমাদের ইচ্ছা ছিল একটু দূরের দিক যাওয়ার, আর জল এত পরিমাণে হয়ে গেছে আমাদের এই কাছে জাল টানতে হবে। চলো কাকা, তুমি রেডি তো?
আর গুণের সময় তো, আর এবছর এগোনে প্রচুর জল, পান্তা ভাসানো গুণ।
হ্যাঁ, জল প্রচুর পরিমাণে, প্রচুর তাড়াতাড়ি উঠে গেছে।
আরো বৃষ্টি হচ্ছে না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না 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 মোহন ভাই, তুমি আমার সাথে সাথে চলে এসো।
চলো চলো।
না কাকা, আরেকটা না, আরেকটা না, আবার তুলে উপর দিয়ে চলে আসতে হবে।
তোমরা খালি জালটা নাও আর আমি তোমাকে পিছন পিছন নৌকো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি পিছনে পিছনে নৌকো নিয়ে আসো।
হ্যাঁ
হ্যাঁ, এই চড়ে যে চিংড়ি মাছ থাকে সব চিংড়ি মাছ উঠে যাবে।
বেশিরভাগ চিংড়ি ওঠে নাকি?
চিংড়ি, হ্যাঁ বেশিরভাগই চিংড়ি ওঠে। এরা মাছ টাছ থাকে
না,
থাকে না? না বাড়ির কাছে না প্রতিদিন সবসময় লোক থাকে।
আর ওয়েদার ভালো না তো।
নাও জাল তুলবো আমরা এবার। এ দাদা দেখো চিংড়ি মাছ ধরে দেখো কত বড় একটা।
চলো হাত দিয়ে ধরলাম, শুধু হাত দিয়ে।
দেখো হাতে চিংড়ি মাছ ধরে নিয়েছি।
তোমরা জাল দিয়ে ধরছো, আমি হাত দিয়ে দেখো।
ধরো ধরো ধরো, কাঁকড়া পড়ছে দেখো, বড় একটা কাঁকড়া পড়ছে। দাদা কাঁকড়া ধরো, কাঁকড়া ধরো, চলে আসে চলে আসে, ধরো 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 ধরো। দেখো বড় একটা কাঁকড়া পড়ছে।
সাগর কাঁকড়া
না এমনি জালে একটা এমনি অরিজিনাল কাঁকড়া পড়ছে একটা, খাওয়ার কাঁকড়া।
কি চিংড়ি রে এরকম লাল কালার?
ওটা হুলগা চিংড়ি, ওই চাপড়া চিংড়ি। দেখো বেশ বড় সাইজের কিন্তু কাঁকড়াটা, একটা সংরক্ষিত একটা জিনিস। হ্যাঁ ওটা দেখো চলে না যায়। এই একটা নদীর কাঁকড়া পড়েছে বড় খাওয়ার কাঁকড়া। মন ভাই খুব একটা বেশি চিংড়ি মাছ খুব একটা বেশি পড়েনি অল্প,
দেখা যাক কত পয়সা পড়ে।
সেটাই, কিন্তু এদিকে আছে বড় বড় সাইজের আছে বেশ।
গ্রেট কাঁকড়া, মেদি কাঁকড়া।
মেদি
পড়েছে উপর দিকে মাছ পড়েছে।
না দাদা এবং দাদা তুমি তো আস্তে চিংড়ি মাছগুলো খোটো, আমরা আবার জালটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
সব ঝাড়া গেছে কাকা, ঝাড়া গেছে। এই যে এখানে চিংড়ি মাছ আছে, এগুলো খুঁটে নাও সব করি না, এখন জল উঠে একটু গাছের মধ্যে জল চলে যাবে। কাকা তুমি তো পাতার কাড়ি চড়ে কিন্তু মাছ নেই, কিন্তু যে কটা আছে একদম পুরো সলিড। দেখো চিংড়িগুলো দেখো।
আর আসল কথা কি বলবো কল্যাণ, এই যে এত পাতা না, মাছ জালে থাকছে না।
হ্যাঁ পাতার জন্য মাছ উঠছে না।
কল্যাণ দেখো বাগদা চিংড়ি।
ও বাগদা পড়েছে,
হ্যাঁ এই দেখো,
একটা শাক ভাজা খাওয়ার মতো হয়েছে।
আর একটু নিয়ে যাবো।
দূরে দিকে যেতে পারলে মাছ হতো, ভালো মাছ হতো ভাই। এটা দূরে যেতে পারলে ভালো মাছ হতো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
দাদা বলবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার এখানে কটা মুড়ি দেখেন, আমার এখানে কটা মুড়ি। চিংড়ি আর কাঁকড়া দিয়ে দেখো, কাঁকড়া থাকলে হাত দিও না, কামড় দেবে কিন্তু। ওকা তোমাদের আছে মাছ?
না খুব কম,
আমার এখানে দুটো চারটে রয়েছে চিংড়ি মাছ।
জল হয়ে গেছে না।
আর কি টানা যাবে?
না আর কোথায় যাবো?
সেই রে, গাছের উপর জল উঠে জাল ছেড়ে যাবে এবার। এই কটা চিংড়ি মাছ, বেলে মাছটা পড়ছে আমার এই সাইডে।
ও কল্যাণ দা, কালি কি করবা?
ও আর কি করো ভাই, এত জল টানা যাবে না, দেখ গাছের উপর জল উঠে গেছে। আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেল না।
এমন একটা সময় এসে পড়লাম,
মাছ হতো, ভালো মাছ হতো,
বড় বড় সাইজের চিংড়ি না,
চিংড়ি সব ভালো সাইজের চিংড়ি সব
আর কি করা যায় বলো?
এই আছে, কপালে নেই। চিংড়ি মাছগুলো ভালো সাইজের চিংড়ি আছে।
হুম, এবার কুচো চিংড়ি নেই তো।
চিংড়ি সব ভালো ফ্রেশ চিংড়ি। কি বলবো বন্ধুরা, কপাল খারাপ, কেননা এসছি নদীতে কিন্তু মাছ ধরতে পারলাম না, কেননা জল অনেকটা উঠে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে, আমাদের প্রায় 1 ঘন্টা মতো পিছিয়ে গেছি আমরা। তো যা মাছ হয়েছে ওই একজন শাক ভাজা খেতে পারবে, 200 গ্রাম মতো চিংড়ি মাছ হয়েছে।
আর কাঁকড়া আছে একটা,
আর একটা বড় কাঁকড়া আছে না, কাঁকড়াটা একদম, কাঁকড়াটা পেয়ে ধন্য, একটা বড় কাঁকড়া পেয়ে গেছি। কি দাদা একদম না না না, তোমার কাঁকড়া ধরে যেত।
ঠান্ডা হয়ে না, ঠান্ডা হয়ে
না ঠিক আছে, না রাখো, হ্যাঁ তো বন্ধুরা এবার কিন্তু আর কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে।
একটু দেরি হয়ে গেল, সময়টা আমরা ঠিকঠাক
আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ ভিডিওটা কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবে,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবে।
চলো, টাটা।
থাকবেন।
টাটা।
টাটা।